যখন বাঙালি জাতির মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল হাজার বছরের স্বপ্ন যখন বাঙালি জাতি মনে করেছিল যে আমার যে বাঙালি মায়ের হাজার বছরের কান্না ছেলে ঘুমালো পাড়া জোরালো বোর দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে ধান ফোরালো পান ফোরালো খাজনার উপায় কি আর কটা দিন সবুর কর রসুন বুনেছি এই যে আমার মায়ের বোনের হাজার বছরের মোনাজাত মুসলমান মায়েরা নামাজ পড়ে বলতো হে খুদা আমাদেরকে এমন কুম্ভিতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে স্বাধীনতা দেবে হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যা বেলায় তুলসী তলায় গিয়ে ভগবানের কাছে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করত হে ভগবান আমাদের কেমন অমৃতের সন্তানরা যারা আমাদেরকে মগদস্যুদের হাত থেকে মুক্তি দিবে সেই মায়ের গুণের উৎসজল মুছে দেওয়ার জন্য যেদিন আমরা অস্ত্র ধরলাম বাঙালির ছেলেরা দিনের পর দিন মাসের পর মাস আমার মতো ফজল রহমান মায়ের আদর বাবার বাহুবন্দন উপেক্ষা করে যখন যুদ্ধে গেলাম দিনের পর দিন মাসের পর মাস আসার শ্রাবণের বৃষ্টি ভরা দেখলাম দেশ স্বাধীন হবে বাংলা করে স্বাধীনতা উঠবে গণতন্ত্র হবে মানুষের পেটের ভাত হবে পরনের কাপড় হবে স্বাস্থ্য হবে চিকিৎসা হবে শিক্ষা হবে ধর্ম নিরপেক্ষতার মাধ্যমে এই দেশে মানুষ মানুষ হবে আমরা সারা পৃথিব্যাপী মাথা উঁচু করে বাঙালি যেতে দাঁড়াচ্ছি তে পারবো তখন বাঙালির যে অধম সন্তানেরা বাঙালির যে পাপি সন্তানেরা বাংলার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আলবদর বদর আল শাম হিসাবে সেই সন্তানেরা পরাজিত তারা পরাজিত হয়েছিল সেই পরাজয়ের গ্লানি চুয়ান্ন বছরে তারা বলতে পারে নাই তাদেরই আজকের পরিচনায় আমি দেখতেছি এই অন্ধকারের কালো শক্তির পরিচনায় নির্বাচন বির্ঘায়িত হচ্ছে বাংলাদেশ আজকে করিডোর দিতে বাধ্য হচ্ছে আরাকানকে ওই আমার সেন্ট মার্টিন দ্বীপ যে সেন্ট মার্টিন দ্বীপ আজ থেকে চুয়ান্ন বছর আগে ভারতের সরি পাকিস্তানে তখন আমেরিকার রাষ্ট্রদূত ছিল ফারল্যান্ড সেই ফারল্যান্ডে সে উনিশশো সত্তর সনের তেইশে মার্চ তখনকার বাংলার সবচেয়ে বড় নেতা একশো উনসত্তর সিট পেয়ে যিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল সেই ফার্ল্যান্ডে শেখ মুজিবকে বলল শেখ মুজিব আপনি স্বাধীনতা পাবেন একটা কথা আপনি রাখেন দ্বীপটা একটু দিয়ে দিবেন স্টিমার সেই বাংলার নেতা শেখ মুজিব কইছিল। আমার দেশের আমার মৃত্যু না হওয়া পর্যন্ত এক ইঞ্চি মাটি আমি কাউকে ছেড়ে দেব না এখন আমি জানি না সেন্ট মার্টিন দ্বীপ আমার আছে কিনা আমি জানলাম আমার আরাকান নে যাওয়ার জন্য আমার বাংলাদেশের ভিতর দিয়ে কোডটুর দেওয়া হচ্ছে আমি আরো অনেক কিছু জানি যা কথাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে প্রতিষ্ঠিত হবে এবং মানুষ জানতে পারবে বর্তমান সরকারকে ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য বাংলাদেশের কত সার্থকে তারা কোথায় বিক্রি করে আমি তাই মিয়ানমারের সাথে যে করিডোর দেওয়ার সিদ্ধান্ত এই অনির্বাচিত সাংবিধানিক সরকার যে গ্রহণ করলেন আপনি যে কথাটা শুরু করলেন এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি কি নয় আমি তো বললাম রে ভাই আমি তো বললাম ছেলে ঘুমালো আবার কানতে হবে আপনাকে মা বাপ আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ছেলে গুমালো পাড়া জড়ালো বর্গিয়ে এলো দেশে আপনাকে আবার কানতে হবে আমি তো বললাম কথাটা আমি কত বলবো একা কি এত কথা বলা যায় কেউ কথা বলে না কেন বাঙালি জাতির কেউ কথা বলে না কেন কেন শেখ হাসিনা এমন একটা পরিবেশের সৃষ্টি করলো যে পরিবেশে লাখ লাখ কোটি কোটি আওয়ামী লীগের বুবার ভূমিকা অবতীর্ণ হয়েছে বুবা এরা বুবা এদের মুখ সেলাই করা শুধু যান বাছানোর জন্য ভীত হয়ে ঘরে বসে থাকবে আর বাইরে পালায় যাবে হলো কেন আর কে কথা বলে না তো আমার দল বিএনপি বিএনপি কিছু কথা বললে পরেই জামাত স্বাধীনতা বিরোধী শক্তি তাদের উপরে ঝাঁপাইয়ে পড়ে এই মির্জা ফখরুল ইসলাম আলম মির্জা আব্বাস আমাদের সেই চট্টগ্রামের নেতা আমির কসরু মাহমুদ চৌধুরী রিজবি শামসুদ্দিন দুদু সবাই যখন কথা বলে ঝাঁপায় পড়ে তাদের তো একটা চিন্তারে একটা বড় দলের চিন্তারে তারা তো বিএনপির হয়ে কথা বললে আর আমি বিএনপি করি কিন্তু কথা বলি মুক্তিযুদ্ধ হয়ে। কথাটা ডিফারেন্স আছে কিন্তু। কারণ আমি কেন মুক্তিযুদ্ধ হয়ে কথা বলি? আমি তো এতদিন সব বিএনপির হয়েই কথা বলছি। মুক্তিযুদ্ধ হয়ে কথা বলি যখন জামাতে ইসলামের পত্রিকায় লেখা হয় যে 71 সালে যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল বাংলাদেশের জন্য তারা আল্লাহর কাছে মাপ চাও। এই মুক্তিযুদ্ধ বলছিল তখনই আবার মনে হয় রাজাকারের কাছে কি আমি হেরে যাব? আমার জীবন কি বৃথা চলে যাবে আমার বাবার চোখের পানি কি বৃথা যাবে আমার মায়ের ইজ্জত কি বৃথা চলে যাবে আমার শিশুর কান্না কি বৃথা চলে যাবে আমার ঘরে একজন আমার স্ত্রী আছে তার আপন দুই ভাই মুক্তিযুদ্ধের শহীদ আমার প্রতিদিন তাকে দেখলে পরে শহীদের গুণ মনে দুই ভাই আপন দুইটা ভাই শহীদ মুক্তিযুদ্ধে আমার শাশুড়ি মৃত্যুর আগে আমার বাসায় আসত সারা দিন শুধু কানত আমার দুইটা ছেলে গেল কেন ফিরে আসলো সব ডেটা চলে যাবে কেন ওই আজকের ছেলেদের তিন মাসে তিনশো কোটি টাকা বানানোর জন্য সুন্দর সুন্দর শার্ট পাঞ্জাবি পরার জন্য সাইড পর্ষার মুরাদ নাই সাইর কোটি টাকার গাড়ি দৌড়ানোর জন্য আমার সবকিছু বিসর্জন দিতে হবে যে ইনু সাহেব কোনোদিন মুক্তিযুদ্ধের নামে কথা বলে না কোনোদিন মুক্তিযুদ্ধের আনঅফিসিয়ালি মুক্তিযুদ্ধের জন্য চুয়ান্ন বছর একটি কথা বলে নাই মুক্তিযুদ্ধের প্রতি যার কোন ধরনের কমিটমেন্ট নাই তার একে শুধু প্রধান উপদেষ্টা রাখার জন্য এবং তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এবং এখানে অনেক আছে তার মন্ত্রী সবাই রাজাকারের ছেলে এবং মেয়ে এবং রাজাকার তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য আমি চুপ করে থাকবো কোনো কথা বলবো না এই দেশে অবশ্যই গণতন্ত্র আসতে হবে আমি আপনাকে বলি বুকটা কি বলবো বন্ধ হয়ে যাবে নিঃশ্বাস আমি কয়েকদিন আগে দেখা একটা লাইব্রেরি থেকে বই নিয়ে দেওয়া হয়েছে কার বই নিয়ে দেওয়া হয়েছে রবীন্দ্র নাথ ঠাকুরের বই থাকতে পারবে না লাইব্রেরিতে গাদী নজরুল ইসলামের বই থাকতে পারবে 2 লাখ টাকার বই ওই টাঙ্গালের দনবাড়ির একটা লাইব্রেরি থেকে নিয়ে দেওয়া হয়েছে অকল্পনীয় ব্যাপার এই অমানুষ নরদম নরপশুর বাচ্চা এরা কারা ওই একটা কথা তো বলে নাই এখান তো শিক্ষামন্ত্রী একজন আছে কে শিক্ষামন্ত্রী কোন গায়ের বাসুর আমি তাকেও চিনি না সে তো বললো না যে বই কারণেছে এসে তাদেরকে আগে লাইব্রে যে রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়তে পারবে না কাজী নজরুলের বই পড়তে এগুলো তো করতো উনিশশো ষাট একষট্টি বাষট্টি আয়ুব খানের আমলে এইসব কাজ আয়ুব খানের আমলে ছিল হ্যাঁ ছিল এখন আয়ুব খানের বাচ্চা কারা যারা আয়ুব খানের আইন করে কি করে আয়ুব খানের আইন দেখেন

কথা হুমকি দেখেন আরেকটা কথা যদিও আমি রাজনীতি করে ওইটা ধর্মের মধ্যেই রাখতে ছিলাম সেটা হলো গত ছাব্বিশ তারিখে এই দেশে একটা গাজা আমাদের ভাইদেরকে সাপোর্ট করার জন্য সমর্থন ফিলিস্তিনের গাজা গাজা বিয়েতে এবং সাপোর্ট করার জন্য গাজার নামে বাংলাদেশে একটি আমার মুসলমান ভাইদেরকে সাপোর্ট করার জন্য বাংলাদেশের আহলে সুন্নাতুল জামাত যাদেরকে সুফিবাদী লাইন তরিকত ফেডারেশনের লাইন যাদেরকে বলা লাখ লাখ মানুষ এবং এদের শক্তি এত বেশি বাংলাদেশে কেন জানেন এদের শক্তি এই কারণে বেশি যে এরাই হলো প্রকৃত সেই লাইন ধরে রেখেছে যারা ভারতবর্ষের প্রথম ইসলাম এনেছিল সুফিবাদের মাধ্যমে এসেছে ইসলাম ওহাবিজমের মাধ্যমে ইসলাম আসে নাই সেই সুফিবাদ হজরত খাজা মঈনুদ্দিন চিষ্টি থেকে ধরে খাজা নিজামুদ্দিন আউলিয়া থেকে বক্তি আর খাকি থেকে ধরে শাহ সুলতান সেই নেত্রকোনার সেই সিলেটের হজরত শাহজালাল শাহ পরান খরমপুরের সেই গেসুদারাজ সেই উলিয়া গাছ কুতুব দরবে সেরাই তো প্রথমে দেশে আসছে আইসা হিন্দুদেরকে মুসলমান বানাইছে বলছে আমরা সবাই এক শুনো হে মানুষ ভাই সবার উপরে তার উপরে নাই তাদের কথা শুনে লাহা ইহ মোহাম্মদ রাসুল্লাহ বইলা এই দেশে মুসলমান হয়েছে সেই সুফিবাদী লাইনের লোকজন এক একজন পীরের দরগা পুরে দিতেছে মাজার পুরে দিতেছে বলতাছে সাধারণের মাজার যারা পুরে দিবা তাদেরকে কোটি কোটি টাকা পুরস্কার দেওয়া হবে এই যে অবস্থা শুরু হয়েছে তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করে না সরকার তো না ওই আমি প্রতিবাদ করছি কেন জানেন আমি মনে করি কালিমা নামাজ রোজা হজ জাকাত পাসটা হলো বেসিক জিনিস মুসলমানে অন্য যে যে চিন্তা করে কেউ পীরের murid হবে কেউ তবলিগ জামাতে যাবে কেউ বনে জঙ্গলে যাবে আল্লাহকে পাওয়ার জন্য যাবে কিন্তু এই যে বাংলাদেশ শুরু হইছে ওদেরকে এককারে পাহারা দেয়া শুরু আদি উদ্যানে জামাতকে পাহারা দেয়া হেবাজতকে পাহারা দেয়া মিছিল করাইছে আরে এদের পিছনে তো আওয়ামী লীগ আছে আওয়ামী লীগের এত ক্ষমতা এত বাধার পর দশ লাখ লোক ঢাকা শহরে আছে তাহলে বোঝা গেলো আওয়ামী লীগের অনেক বড় ক্ষমতা আমি এই মুহূর্তে সুযোগটা এই মুহূর্তে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম না এই ধারাবাহিকতাটা রক্ষা করতে চাচ্ছিলাম তারপরেও আরো কিছু জুলাই আগস্টের আন্দোলনের পর আপনি কিন্তু কথাগুলো বলেছেন কিন্তু আমার এই কথাগুলো আপনাকে জিজ্ঞেস করতেই হবে জুলাই আগস্টের আন্দোলনের পর আমরা দেখেছি দেশের নাম পরিবর্তন জাতীয় সংগীত পরিবর্তন মুক্তিযোদ্ধাদের উপর আঘাত আমি যেহেতু সেই একদম ইতিহাসের সাথে যুক্ত সেই বত্রিশ নাম্বারকে যখন ভেঙে দেওয়া হয় ঘুরিয়ে দেওয়া হয় এবং সেখানে বাংলাদেশে একটা সেনাবাহিনী রয়েছে এবং তখন বাংলাদেশে একটা সরকারও রয়েছে পুলিশ বাহিনী রয়েছে বিডিআর রয়েছে সেই বত্রিশ নম্বর গুলিয়ে দেওয়ার পর আপনার মনের অবস্থা একজন মুক্তিযুদ্ধ হিসাবে একজন মুজিব মুজিব বাহিনীর একজন প্রধান হিসাবে বর্তমানে নয় আপনি সর্বকালের বাংলাদেশের এখন যারা জীবিত রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের মধ্যে মাঝে অন্যতম একজন আপনার মনের এই অবস্থাটা এই ৩২ নম্বর ভাঙ্গা বঙ্গবন্ধুর সমস্ত চিহ্ন মুছে দেওয়া একাত্তরের সমন্বয় চিহ্ন মুছে দেওয়া এবং নির্বাচনের নামে প্রহসন যেটা হচ্ছে না আমি আবারই ফিরে যাচ্ছি সবার একটি প্রশ্ন যে আপনার মনে আপনি যদি এটা তুলে ধরেন বত্রিশ নম্বর ভাঙ্গার বিষয়টা যেটা ডক্টর ইউনুসের সরকার সাপোর্ট করেছে বলেই আমরা রিপোর্টে পাই আপনার কাছ থেকে বিষয় সত্যি আমার কোনো দিবক নাই বঙ্গবন্ধুর বাড়ি বুলডুজার দেয়া গুড়ায় দেওয়া পুরায় দেওয়া এটা ঠিক কাজ হইছে আপনি তো অনর্থ কামাকে প্রশ্ন আমি এটা কিন্তু ঠিক মনে করি আমি কিন্তু এটা উত্তর একটা দিছি বহু আগে বল পরে পরে দিছি যে তার বাড়ি পুরায় দেওয়া হয়েছে লোকটা খুব খারাপ আছে এই লোকটাই বাংলার সব খারাপ কাম করছে ছয় দফা দিছে বিয়া কইছে ওরা পাঞ্জাবি আমরা বাঙালি আ পিনদিনা ঢাকা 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 পাঞ্জাব না বাংলা বাংলাদেশই কইছে যে আমার সোনার বাংলা কে শোষণ করছে পাকিস্তানিরা শোষণ করতেছে আমরা এই শোষণের অবসান চাই আমাদের সোনার বাংলা চাই slogan শিখাইছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি slogan শিখাইছে তোমার আমার ঠিকানা পদ্মা ময়দুর লোক তো অনেক খারাপ তার হলে পাঞ্জাবিদের এখানে আইয়ুব খান এর আমলে বৈরাগে আগে থেকে আদমজির পাট কল ছিল বাওয়ানির পাটকল ছিল মিল ছিল ইস্পাহানির ছিল আমরা তাদের কর্মচারী হইতাম এবং তাদের বাড়িতে আমরা কাম কাজ করে খাইতাম আদমদিন নাতির গাড়ি রাস্তা ঢাকার রাস্তা দিয়ে গেলে আমরা হাততালি দিতাম এই শেখ মুজিবুর রহমানে তৈরি আমাদেরকে এই সর্বনাশটা করছে যে এই যে সম্পদ আমরা হইতাম মেজর পর্যন্ত হয়ে আমরা রিটায়ার করতাম বাঙালির ছেলে তো পাকিস্তান আমলে কোনোদিন জেনারেল ছিল না

পুরো পাকিস্তানে এখন সাত লক্ষ কোটি টাকার বাজেট কত খারাপ কাম করছে শেখ মুজিবুর রহমান তার বাড়িটা পড়বে না তার বাড়িটা বুলডুজার দা বুড়াই দিবে না কার বাড়িটা দিবে বলেন তো দেখি আপনি তো খালি অনার্থক আমাকে এইসব প্রশ্ন করেন তবে একটা কথা দেশ যাদের করেছে তুমি অপমান অত অপমানে হতে হবে তাদের সবার সমান মানির মান সম্মানিত মানুষের মান ইতিহাসের মহানায়কদের মান সম্মান যারা নষ্ট করে আমি একটা কথা বললাম এই প্রশ্নের জবাব দিতেই হবে কেন সরকারের এক নম্বর পদে থেকে চুপ করেছিলাম কেন হাতে সমস্ত শক্তিরাই কেও আমরা গিয়ে আমরা চৌকিদারের ভূমিকা অবতীর্ণ হয়েছিলাম